আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি আমার এই ব্লগ ভিডিওটি শুরু করলাম আমার বেডরুম থেকে। আজকে সকালে মাথায় একটি চিন্তা নিয়ে আমি কাজ শুরু করেছি যে আমি মাত্র চল্লিশ মিনিটের মধ্যে আমার পুরো বাসা গুছিয়ে ফেলব। হ্যাঁ দর্শক, আমি তাই করেছি। আমি সকালে ঘুম থেকে উঠে নিজের কিছু কাজকর্ম সেরে নিয়ে ঘর গোছাতে লেগে পড়েছি। আর এই যে দেখুন, তার ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে আমার বেডরুমটাই গুছিয়ে নিই, কারণ বেডরুম গুছালে আমার মনে হয় আমি সমস্ত কাজ করে ফেলেছি। এই যে আমি আমার পুরা রুমের লুকটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি আমার প্রিয় ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখবেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তা নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সেটা সবার প্রথমে দেখে নিতে পারবেন। তো দর্শক, এই যে এখন চলে আসলাম আমার ডাইনিং রুমে। ডাইনিং রুমটাও এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এবার আপনাদেরকে আমি দেখাবো আমার সংসারের নতুন সদস্য। এই যে দেখুন, অ্যাকোরিয়াম। এটা গতকাল রাতে আমি ডেলিভারি পেয়েছি, এখনও কালার করা হয়নি। তারপর সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমার গেস্ট রুম, গেস্ট রুমটাও আমি গুছিয়ে নিয়েছি। তারপর নিয়ে যাব আপনাদেরকে আমার ড্রয়িং রুমে। তো দর্শক, এ পর্যায়ে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সব সময় ভালো থাকবেন, দোয়া করি। তো এই যে দেখুন আমার ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা আপনাদের সাথে শেয়ার করে চলে যাব রান্নাঘরে। আজকে আমি আমার শাশুড়ি মায়ের স্পেশাল গরুর মাংস আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার বাসায় সেই ঝাল ঝাল গরুর মাংস আমি রান্না করেছি। আর সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তো আমার মনের মধ্যে শান্তিই লাগবে না। সেই কারণে চলে যাচ্ছি এখন রান্নাঘরে।
চলুন তবে আপনাদেরকেও দেখিয়ে দিই। এই যে আমি চুলোয় বসিয়ে দিয়েছি কড়াই, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। যেহেতু গোশতটা বেশ পরিমাণে আছে এই জন্য তেলটা একটু বেশি, পেঁয়াজ মশলা সব কিছুই একটু বেশি বেশি দিতে হবে পরিমাণ অনুযায়ী। বেশি বলতে একেবারে বেশি না, আবার কমও না, যতটুকু লাগবে ঠিক ততটুকু। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। জিরা পেস্টটা দিলাম, তারপর দিব আদা রসুন পেস্ট। আর এই জিরা আদা আমি আজকেই পেস্ট করে নিয়েছি, কারণ টাটকা টাটকা দিলে খুব মজা লাগে খেতে। এখন আমি মশলাগুলো পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এর মধ্যে আমি একটু লবণ যোগ করলাম, কারণ লবণ দিলে তেলে মশলাটা বেশি ছিটবে না এবং সুন্দরভাবে কষাতে পারবো। তো দেখুন দর্শক, আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষানো যায় তার কাঁচা গন্ধ তত দূর হয়ে যায় এবং টেস্টি হয়। তা এখন পানি যোগ করলাম, করে আবার একটু কষিয়ে নেব। আর এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি সেই স্পেশাল মশলা, দারচিনি, ছোটো এলাচ, একটা হচ্ছে আপনার জায়ফলের টুকরা, বড় এলাচ একসঙ্গে মিশিয়ে আমি ব্লেন্ড করে রাখবো। আর তার মধ্যে মিশিয়ে দেব অল্প সামান্য পেঁয়াজের বেরেস্তা ভাজা। আর এই যে দেখুন, এখন দিয়ে দিলাম শুকনো উপকরণের মধ্যে তেজপাতা, একটু গরম মশলা, আর এখন দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব যাতে মশলাটা ভালোভাবে মেখে যায়। আর সামান্য পানি দিলাম যাতে মশলা পুড়ে না যায়। তো দেখুন দর্শক, আমি রান্না করছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব আরেকটু পানি, আরেকটু ভালো করে কষিয়ে নিব। আর আমি জানি আমার সকল আপু ভাইয়া আছেন যারা এই প্ল্যাটফর্মে, তারা কম বেশি খুব ভালো রান্না জানেন। আমি আপনাদের কাছে কিছুই না, অত্যন্ত নগণ্য একজন ব্যক্তি, তবুও আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর যেসব নতুন রাঁধুনি আপুরা আছেন, যদি তারা না পারেন তবে আমার এই ভিডিও দেখলে অল্প একটু হলেও আপনাদের উপকার হতে পারে। আর যেসব আমার ভালো ভালো রাঁধুনি আপু ভাইয়ারা আছেন, আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। তা এখন দিয়ে দিলাম গরুর গোস্ত, দিয়ে বারে বারে আমি কষাবো আর ঢাকনা দিয়ে দিয়ে ঢাকা দিব। আর এই গোস্তে আমি সম্পূর্ণ পানি ব্যবহার করব গরম, কারণ ঠান্ডা পানি দিলে গোস্ত শক্ত হবে, সময় লাগবে সিদ্ধ হতে, এই জন্য আমি গরম পানি ব্যবহার করব। আর এই কষানোর পর্যায়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবেই আমার শাশুড়ি মা রান্না করতো আর আমি শিখে নিয়েছি, সেটাই আজ আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
এখন ঢাকা দিয়ে দিলাম, আবার উঠিয়ে নিলাম। আমি কিন্তু বারবার ঢাকা দিয়ে আর উঠাই, আর এই কাজটা কিন্তু অফ ক্যামেরায় করি, সম্পূর্ণ তো আর করা সম্ভব না, এই কারণে আর কি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টক দই, কারণ আমাদের বাসায় খাসির গোশ বলেন গরুর গোশ বলেন টক দই ব্যবহার করা হয়, আর টক দই দিলে মাংসে আলাদা একটা স্বাদ আসে। এখন দিয়ে দিলাম পানি, আবার সুন্দর করে কষিয়ে নিব। এত সুন্দর করে কষাবো বারে বারে যাতে খেতে খুবই মজা হয়। আর দর্শক, এই যে দেখুন আমি সুন্দর করে বারবার করে কষিয়ে নিচ্ছি। এখন গরম পানিটা দিয়ে দিলাম, পুরাপুরি গরম পানি দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন দিয়ে দিলাম সেই জিরা আর ছোটো এলাচ টেলে নিয়েছিলাম, সেই টালা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা আমরা প্রত্যেকটা গোশে দিয়ে থাকি, বিশ্বাস করুন গোশের টেস্টই আলাদা হয়। আর এই যে দেখুন আমার গোশের ফাইনাল লুক, অনেক সুন্দর এসেছে রং, অবশ্যই আমাকে কমেন্টে আপনারা জানাবেন। আর এখন চলে এসেছি সন্ধ্যার নাস্তায়। আজকে সন্ধ্যার নাস্তায় বাসায় তৈরি করছি ভাপা পিঠা। ভাপা পিঠা এখন প্রতিনিয়ত আমার বাসায় তৈরি হয়, যখন আর কি খেতে ইচ্ছা করে। তো এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের বলে দিচ্ছি, আমার কোনো কাজ বা কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আর নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাপা পিঠা। এই যে আমি প্রথম পিঠাটা বানিয়ে নিয়েছি, এখন পরপর সবগুলো করব। আর তার সঙ্গে করব দুধ চা। দুধ চাটা খুব খাই না আমি, হঠাৎ মাঝে সাঝে যখন ভালো লাগে তখন, কারণ দুধ চা শরীরের পক্ষে ক্ষতিকর আমরা সবাই জানি। এই জন্য আমি হয় গ্রিন টি না হয় লাল চা, এই দুটোই প্রেফার করি। এই যে দেখুন পিঠা, আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে জানাবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। তা আমি পিঠার পাশাপাশি চাও করে নিচ্ছি। আর শীতের দিনের পিঠা এর মতো মজা হতেই পারে না, সেটা দুধ হোক পুলি হোক যে পিঠাই হোক, শীতের দিন মানে পিঠা খাওয়ার ধুম। আর তার সঙ্গে খেজুরের রস, আহ কি মজা। তো আজকে সকালে আমার যে টার্গেটটা ছিল কাজকর্ম করার সব কিছু করেও নিলাম, রান্নাবান্নাও শেষ। আর এই দেখুন চা, আমার চায়ের রং কীরকম এসেছে অবশ্যই আমাকে বলবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে, আর যদি কমেন্টে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তা এখন আমি চাটা বানিয়ে ছেঁকে নিচ্ছি একেবারে ডাইনিংয়ে সার্ভ করার জন্য।
এই যে তৈরি হয়ে গেল আমার চা। এখন ডাইনিং টেবিলে চলে যাব, একদম টেবিলে এসে দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে চা তো একবার কেন তিনবার খেলেও বিরক্ত লাগে না, এটা আমরা সবাই জানি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।